হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি ড্রেস ডিজাইন নিয়ে। তো দেখুন, এখানে আমি পান গলা শেপ দিয়েছি এবং পিছন গলাটি গোল গলা দিয়েছি। এটি একটি বাটিক থ্রি পিস ছিল, তো সিম্পল একটু ডিজাইন করার জন্য এখানে আমি সাইড লেস ব্যবহার করেছি, হাতাতে এবং জামার নিচের ঝুলের অংশের ঘেরে ব্যবহার করেছি। সেই সাথে আমি প্যান্টের মোহরের অংশেও এই লেসটি ব্যবহার করেছি। একটি সিম্পল ডিজাইনের মধ্যে আমি এই থ্রি পিসটি তৈরি করেছি। তো কিভাবে লেসটি লাগিয়েছি আমি কিন্তু লাইভে সরাসরি দেখিয়েছি, যদি আপনারা কেউ দেখতে চান তাহলে আমার লাইভ ভিডিওটি ভিজিট করে আসবেন। তো আপনাদের কাছে ড্রেস ডিজাইনটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন, সেই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সকল বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।